আজকে বাজারে কত গেল বলেন?
আজকের বাজারে মনে করো 45,
45 টাকা, পৌনে 20 টাকা নাই।
20 টাকা নেয়।
ও, পানের দাম কমার কারণ কি?
ও মুকামে বিক্রি করছে না,
মোকাম খারাপ নাকি? মোকাম খারাপ।
মুকামে বহুত লস, এক এক ঝুড়িতে 8-9 হাজার করে লস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই যে আমাদের আলম আঙ্কেল 20 বছর যাবৎ পানের ব্যবসা করে। আপনি যাদের পান লাগবে এনার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তাহলে আজকের বাজারে কত গেল বললেন?
45 টাকা।
45 টাকা পন। আচ্ছা, 45 টাকা পন। এটা কয় টাকা গেল? এটা কয় টাকা দাম হয়েছিল?
55 দামে 40 বলা হইলো।
55 দাম হলো, 40 বলা হয়েছে না? এই জি দেখছেন, ভালো পানি আছে।
এক টাকা বেশি গেলে
আসমানখালী পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, ভালাইপুর, গোকুলখালী, মুন্সিগঞ্জ, নীলমনগঞ্জ, সপ্তাহে 7 দিন হাট।
তলে যাই মিল না।
দেখতে পাচ্ছেন দর্শক, ভরপুর আমদানি দেখতে পাচ্ছেন। আসমানখালী পানের পাইকারি বাজার থেকে সর্বশেষ আপডেট। এখানে দেখতে পাচ্ছেন আরেকটা পান, এটা কয় টাকা বললো?
60 টাকা।
হ্যাঁ, 60 টাকা।
হ্যাঁ,
60 টাকা, বুঝতে পারছি। এটা কয় টাকা হইলো ভাই?
এটা 38 টাকা
38 টাকা দর আজকের বাজারে।
আজকের বাজারে।
প্রতি আজকে আপনার হচ্ছে রোজ রবিবার, হ্যাঁ রবিবার আসমানখালী পানের পাইকারি বাজার, রবিবার বৃহস্পতিবার সাপ্তাহিক হাট। দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি। আসমানখালী, ভালাইপুর, গোকুলখালী, মুন্সিগঞ্জ, নীলমনগঞ্জ, সপ্তাহে 7 দিন হাট, ঠিক আছে? চুয়াডাঙ্গার মিষ্টি পানগুলো এখানে পাওয়া যায়, সপ্তাহে 7 দিন হাট, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে পানের দাম এখন আবার কমে গেছে অনেকটাই, দেখতে পাচ্ছেন। এই যে দর্শক, কৃষকরা পান নিয়ে আসতেছে। হ্যাঁ, পানের বাজার অনেকটাই কম এখন। হ্যাঁ, এই যে আমদানি দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন বাজার এখন অনেকটাই কম। এই যে দেখতে পাচ্ছেন এই পান চাষি ভাইরা এখন পান নিয়ে বিপদে আছে। হ্যাঁ, তো পানের দাম বাড়লে উভয় পক্ষে ভালো, ব্যবসায়ী কৃষক সবাই তো নিয়ে ভালো না ভাই?
সবার জন্য ভালো।
হ্যাঁ, বাড়তে হবে বাজার এখন, বুঝতে পারছেন। দেখতে পাচ্ছেন দর্শক। আর কিছু বড় ভাই, এটা কয় টাকা দাম হইলো একটু বলেন তো? এটা কয় টাকা দাম হইলো?
55।
55। 55। বাজার একটু কম কমে গেছে এখন না ভাই?
কথা কও, উনি
এই যে দেখাইতেছে, পান দেখাইতেছে যে আজকের বাজারে 55 টাকা দর। হ্যাঁ, আপনার রোজ রবিবার আসমানখালী পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, ভালাইপুর, গোকুলখালী, মুন্সিগঞ্জ, নীলমনগঞ্জ, সপ্তাহে 7 দিন হাট, সপ্তাহে 7 দিন হাট। তো আজকের বাজারে দেখছেন 55 টাকা দর গেল। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই পানগুলা চুয়াডাঙ্গার মিষ্টি পান এখানে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, তো 66 জেলা থেকে পানগুলো আপনারা নিতে পারবেন, চুয়াডাঙ্গার মিষ্টি পান। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন দর্শক, পানগুলো আপনারা 66 জেলায় নিয়ে ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন।